দশটা পয়েন্ট ফাইন্ড আউট করে একটা পত্রিকার জন্য অনেক রিকোয়েস্টের পরে লেখা লিখেছি। সেই লেখাটার দশটা পয়েন্টের শুধু হেডলাইন বলছি যে বাংলাদেশে এই যে আজকের এই বিজয়টা হলো, তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী নেতাদেরকে পরিকল্পিতভাবে হত্যা, শাহবাগের নাটক, এটা এক নাম্বার আমি লিখেছি। দুই, আলেম ওলামার উপরে নির্যাতন, শাপলা চত্বরে গণহত্যা। তিন, সেনাবাহিনীকে দুর্বল করার জন্য সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা। চার, বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাবাস, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উত্তোলন। তারপরে পাঁচ, ভোটাধিকারবিহীন নির্বাচন ও ভোটাধিকার হরণ। ছয়, সাত, গুম, খুন ও অন্যায়, আয়নাঘরের নির্যাতন। আট, কোটা সংস্কার আন্দোলন, ছাত্রদের উপর দমন নীতি, যেটা আপনারা করেছেন দু হাজার আঠারো সালে, ঠিক কিনা বলেন? এরপরে নয়, আবরার ফাহাদ হত্যা ও ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা। এরপরে আপনার দশ, আর একটা আমি এখানে লিখেছি, যেটা হচ্ছে প্রবাসী সহ বিভিন্ন দেশে যারা আজকের এই রেমিটান্স যোদ্ধারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। আমি যে পয়েন্টটা বলতে চাই, আমরা যখন অসহায় হয়ে গিয়েছিলাম যে বাংলাদেশের মনে হয় কোনো পরিবর্তন আর হবে না, হাসিনা ছাড়া মনে হয় আর কেউ আসবে না, এমনকি বড় বড় রাজনৈতিক দল বলেই দিয়েছেন হাত টাত সবকিছু পাওটাও বেঁধে সেরে খাটের উপরে শুয়ে শুয়ে যে হাসিনা মরুক তারপরে আবার রাজনীতি করবে, ঠিক কিনা বলেন? তো এই হাসিনাকে তাড়ানোর জন্য সবচাইতে বলিষ্ঠ ভূমিকা রেখেছে প্রবাসী রেমিটান্স যোদ্ধারা, তাদের জন্য করতালি। অতএব এই রেমিটান্স যোদ্ধাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তাদের ভোট নিশ্চিত করা ছাড়া কোনো নির্বাচন হতে পারবে না, পারবে না, পারবে না। আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আমি আজকের এই জুলাই বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে স্মরণ করতে চাই। আপনাদেরকে বলতে চাই, আপনারা জুলাই নিয়ে পড়ে থাকবেন, ব্যক্তি নিয়ে নয়। আমাদের এখন ওই ছোট ছোট রাজনীতি দল, বড় রাজনৈতিক দলের সমালোচনা আলোচনার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে দেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধ হওয়ার পদ্ধতি আবিষ্কার করা, ঠিক কিনা বলেন? অতএব কে আমার পক্ষে থাকবে বিপক্ষে থাকবে দেখার বিষয় নয়। আমি নুরুল হক নূর ভাইয়ের কাছে অনুরোধ করব, আপনি তেজ দীপ্ত একজন নেতা, বাই বর্ন লিডার, আপনার হারানোর কিছু নাই। বাংলাদেশের সাথে থাকেন, জনগণের সাথে থাকেন, এদেশের মূল্যবোধের সাথে থাকেন। আপনার সাথে আজকে কেউ না থাকলেও আগামী দিন কোন জায়গা থেকে মানুষ আসবে, যেটা পাঁচ তারিখের ওই হাসিনার পতনের দিন কেউ কল্পনা করতে পারে নাই, আপনার গণ অধিকারও কল্পনা করতে পারবে না। ভয় না পেয়ে ভয় না পেয়ে সাহস নিয়ে এগিয়ে যান, সৎ পথে থাকেন। আজ না হোক কাল হোক আপনার মূল্যায়নে দেশের জনগণ।